তবে 5 তারিখের আগে আর পরে অনেক পার্থক্য। 5 তারিখের আগে আমাদের মাহফিল করতে গেলে এলাকার চোরা নেতা, পাতি নেতা থেকে শুরু করে ওপর পর্যন্ত যেতে যেতে জুতার তলা ক্ষয়া হয়ে যেত। কথা কি ঠিক? তারপরে একেবারে ডিসি মহোদয় পর্যন্ত যাওয়ার পরে প্রশ্ন আসতো, বক্তা কোন দল করে? এরপরে যদি অনুমতি দিত, তারপরে কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, এটা নেতারা ঠিক করে দিত। মনে হতো কোরআন ওদের বাপের। প্রিয় ভাইয়েরা, এখানেই শেষ নয়। বক্তা যদি কোরআনের মঞ্চে এসে ইমানের দাবিতে হক কথা বলতো, বক্তাকে মা বাপ তুলে গালি দিত, বক্তা মাইক কেড়ে নিত, অনেক সময় বক্তাকে ধরে নিয়ে মামলা দিয়ে জেলের মধ্যে ভরে দিত। কথা কি ঠিক? স্পষ্ট ভাষায় শুরুতে বলি, যারা কোরআনের মাহফিলে বাধা প্রদান করে, যারা কোরআনের মাহফিলে বক্তার মাইক কেড়ে নেয়, বক্তার মা বাপ তুলে গালি দেয়, কেবলমাত্র কোরআনের হক কথা বলার কারণে ধরে নিয়ে চলে যায়, উতুল্লিম বাদা যালিকা জালিম, ওরা কখনো বৈধ ঘরের সন্তান হতে পারে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জলো, আমার জিতা তোমার জিতা, সব সমস্যার সমাধান লিল্লাহি তাকবীর।
স্পষ্ট বক্তব্য, যারা কোরআনের পক্ষে থাকবে তারা বৈধ, যারা কোরআনের বিপক্ষে চলে যাবে তারা অবৈধ। কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন।